সাধারণ মানুষের সঙ্গে পুলিশের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে মুর্শিদাবাদ জেলা পুলিশ ও নওদা থানার পুলিশ প্রশাসনের উদ্যোগে প্রথম বর্ষ দিবারাত্রি সম্প্রীতি কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে চলেছে। তারিখ সোমবার পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ, সময় দুপুর বারোটা, স্থান নওদা থানার শব্দরনগর ফুটবল ময়দানে। এই টুর্নামেন্টে মোট আটটি দল অংশগ্রহণ করবে এবং প্রতিযোগিতায় নকআউট পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার কুমার সানিরাজ, এসডিপিও বেলডাঙ্গা উত্তম গড়াই, সিআই সদর প্রসেনজিৎ দত্ত, নওদা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাউসার হোসেন মন্ডল। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
মুর্শিদাবাদ জেলা পুলিশ এবং নওদা থানার উদ্যোগে এবং আমাদের নওদা থানার ভারপ্রাপ্ত ওসি কাউসার হোসেন মণ্ডল সাহেবের উদ্যোগে আগামীকাল সম্প্রীতি কাপ দু হাজার পঁচিশ শব্দনগর পিএইচডি বিদ্যাসাগর ফুটবল ময়দানে অনুষ্ঠিত হবে। আগামীকাল পয়লা ডিসেম্বর অর্থাৎ সোমবার। এই খেলাটি হবে আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট এবং এটা হবে ডে নাইট দিবানিশি ফুটবল টুর্নামেন্ট। এই খেলায় অংশগ্রহণ করতে আসছে আটটি টিম এবং তাদের প্রাইজ মানি হিসেবে প্রথম পুরস্কার হিসেবে থাকছে তিরিশ হাজার টাকা এবং সঙ্গে ট্রফি, এবং সেকেন্ড রানার্স আপের টিমের প্রাইজ থাকছে কুড়ি হাজার টাকা সঙ্গে ট্রফি, এবং প্রত্যেকটি খেলার জন্য man of the match, man of the series থাকছে। আমরা নওদা থানার পক্ষ থেকে জানতে পেরেছি এই খেলার প্রধান অতিথি হিসেবে থাকছে আরও নওদা থানার মানে ভারপ্রাপ্ত অফিসাররা থাকবে, এসপি সাহেব থাকার ইচ্ছা প্রকাশ করেছে আমাদের সূত্রের খবর থেকে জেনেছি। তাই আপনারা আসুন শব্দনগর সর্দারপাড়া ফুটবল ময়দানে আগামীকাল বেলা এগারো ঘটিকায় এই খেলা অনুষ্ঠিত হবে। আপনারা দলে দলে যোগদান করে আমাদের এই খেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। ধন্যবাদ।
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.